শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তাই দেখো বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়েছে, আর দেখছো তো একদম কুয়াশায় মাঠটা ভর্তি হয়ে গেছে। আর আমি না সকালবেলা উঠে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি আগে রোদে দেওয়ার জন্য, কারণ এখন মেলে রেখে যাই পরে হচ্ছে আর সময় পেয়ে উঠবো না বলে, তাই এখন দিয়ে যাচ্ছি। একটু পরে তো রোদ উঠে যাবে আর জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এগুলো তো আগের দিনের জামা কাপড় ছিল, একটু ভিজে ভিজে ছিল, সেই জন্য আজকে সকাল সকালে রোদ। আর জামা কাপড়ের মধ্যে গুড্ডুর দু তিনটে প্যান্ট আর হচ্ছে আমার নাইটিটা মেলে দিয়েছি, আর শাড়িটা এদিকে দিয়ে দিয়েছি, আর মার শাড়িটা কিন্তু ওই দিকে দিয়ে দিচ্ছি, কারণ এদিকে না আর একটুও জায়গা নেই। আর হচ্ছে বেড়াগুলো না কেমন হয়ে গেছে, সেই জন্য হচ্ছে ওই দিকটাই দিয়ে দিচ্ছি। আর এদিকে তো বেশি জামা কাপড় দেওয়া যায় না, তাই ওইদিকে টান টান করে মা শাড়িটা হচ্ছে মেলে দিচ্ছি। তা দেখো আমার কিন্তু সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আর আমি এখন গামলাটা নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখো আমি প্রথমে হচ্ছে ঘরে ঢুকে গেছি, আর ঘরে ঢুকে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর গুড্ডু না এখনও কিন্তু ঘুমোচ্ছে, ও ওঠেনি, কারণ বাইরে কুয়াশা যতক্ষণ না ওঠে ততক্ষণই ভালো। তাই আমি তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর ওদিকটায় ঝাড় দিয়ে চেয়ারটা যেখানে ছিল সেখানে রেখে দিলাম, আর এই গলিটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর এখন দরজাটা সরিয়ে দরজার দিকটা একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। আর তোমরা তো দেখতে পাচ্ছ মার শরীরটাও না একটু ভালো না, আর আমারও তো ব্যথার জ্বালায় আমি একদম নড়ে বসতে পারছি না, কারণ আগের দিন না আমি ওষুধ খাইনি, তাই আজকে না একটুও নড়তে পারছি না। আর হচ্ছে দেখো ঘরটা আমি ঝাড় দিচ্ছি কতটা কষ্ট করে, আমার হাতের কবজিতে এত ব্যথা লাগছে কি বলবো তোমাদের। কিন্তু এই কাজগুলো তো না করলেই নয়, কারণ মা যদি ভালো থাকতো তাহলে মাই করতো, আমাকে আর করতে হতো না। তা দেখো আমার হচ্ছে ওদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি ঝাড় চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে প্রথমে এসেই হচ্ছে বস্তাটা পেতে দেখো বাসি উনুনের ছাইগুলো তুলে নিচ্ছি, আর ছাইগুলো আমি বস্তায় করে ওদিকে রেখে দিয়ে আসছি। তারপরে আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে এখন সেই হচ্ছে ভাঁড়ে গোবর মাটি হচ্ছে গুলে নিয়েছি। আর হচ্ছে এখন আমি উনুনটা ভালো করে লেপে নেবো। আর আজকে না পুরো ঘরটা আমি লেপতে পারবো না, একদম অল্প করে যেটুকু না লেপলেই নয় সেটুকু। দেখো ওদিকে তো সামনেটা লেপা হয়ে গেছে, আর উনুনের ভেতরটাও মানে লেপা হয়ে গেছে। আর এদিকে দেখো গুড্ডু সোনা রেডি হয়ে চলে এসেছে, মা ওকে একটু রেডি করে দিয়েছে। আর এখন হালকা হালকা রোদও উঠে গেছে, আর এখন ততটা কুয়াশা নেই।
তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার উনুনের পাড়টা লেপা হয়ে গেল, মানে যেটুকু দরকার সেইটুকুই লেপেছি, পুরোটুকু লেপে নি। তা চলো ঝটপট করে অন্য কাজগুলো করে নিই। তা ওদিকে দেখো আমার উনুনের পাড়টা তো লেপা হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি আমি কলপারে, কারণ আগেই হচ্ছে কলপারে এসে থালা বাসনগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। আর ওদিকে কাজগুলো করা হয়ে গেছে, তো ওদিকে কাজগুলো করে চলে এসেছি আমি এখন বাসনগুলো মেজে নেওয়ার জন্য। তো এদিকে তো আমার সব বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন আমি ভাতের হাঁড়িটা মেজে নিচ্ছি। আর আগের দিনের না অনেকগুলো ভাত রয়েছে, তাই ওই ভাতগুলো আমি খেয়ে নেব। আর মাকে বললাম তাহলে তোমার জন্য কটা ভাত বসিয়ে দিই। মা বলল না এখন আর ভাত বসাতে হবে না, তোর শরীরটা ভাল লাগছে না, আগে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে তারপরে ভাত রান্না হবে ওখানে। আর ঘরে পাউরুটি মিষ্টি রয়েছে সেটা আমি খেয়ে নেব। আর তখন আমি কি করব, গুড্ডু সোনার তো আবার খাওয়ার টাইম হয়ে যাবে, সেই জন্যে বাধ্য হয়ে পাশের বাড়ি বৌদিদের বাড়ি থেকে কটা ভাত চেয়ে এনে গুড্ডু সোনাকে খাওয়াবো বলে এনে রেখে দিয়েছি, মানে পরে ওর যখন খিদে পাবে তখন ওকে খাইয়ে দেবো। আর এখন এই থালা বাসনগুলো ধুয়ে আমি যাব ডাক্তারের কাছে, আগে ডাক্তারের থেকে ওষুধটা আনবো, ওষুধ খাবো, তারপরে হয়তো ব্যথাটা কমলে পরে তারপরে রান্না বান্না করব পরে। আর যে সকালের বাসি কাজগুলো এগুলো তো না করলে নয়, এগুলো তো করতেই হবে, কারণ মা তো একদমই করতে পারছে না। তাই দেখো বন্ধুরা, আমি হচ্ছে বাসন কোসন মেজে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি, আর ওষুধ খেয়ে হচ্ছে একটুখানি শুয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এখন বেলা হচ্ছে আড়াইটে বাজে, মানে বিকেলই হয়ে গেছে। তা আমার ব্যথাটা একটু কমেছে, তা ভাবলাম আগে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নেব, তারপরে পরে রান্নাটা করে নেব। আর থালা বাসন বলতে তোমার সেই যে আগের দিনের ভাত ছিল সেইগুলো খেয়েছিলাম, মা খেয়েছে, গুড্ডু সোনা খেয়েছে, সেই থালা বাসনগুলো একটাও আমি মাজিনি, সব এক এক করে রেখে দিয়েছিলাম কলপারে জড়ো করে। তাই সেই বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি। তা বাসনগুলো তো দেখো সব আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন এক এক করে সব বাসনগুলো ধুয়ে নেব। আর বাসনগুলো ধোয়া হয়ে গেলে না রান্নাটা বসিয়ে দেবো, কারণ দেখো আজকে সারাদিন আমাদের মানে খাওয়া দাওয়া তেমনও হয়নি, আর তোমাদের সাথে আমার কিন্তু কাজকর্ম তেমন কিছু শেয়ার করতে পারিনি, মানে যেটুকু আমি অল্প অল্প কাজ করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, আর রান্না বান্না করিনি বলে ওগুলো তো আর শেয়ার করতেও পারিনি। তো ওইদিকে তো আমার সব থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। থালা বাসনগুলো মাজার পরে আমি দেখো চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, কারণ জামা কাপড়গুলো তো একদম সব শুকিয়ে গেছে, সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো সব তুলে নিই। আর ওদিকে তো গুড্ডু সোনার জামা কাপড় আমার নাইটি সব তোলা হয়ে গেছে, আর এদিকে রয়েছে মার শাড়িটা, তাই এখন আমি মার শাড়িটা একদম টান টান করে মেলে দিয়েছিলাম, তাই মার শাড়িটা এখন আমি তুলে নিচ্ছি।
তা শাড়ি জামা কাপড় তুলে দেখো হচ্ছে সেগুলো এখন সন্ধ্যেবেলা বসে বসে ভাঁজ করছি। আর ওদিকে না গ্যাসে কটা ভাত বসিয়ে দিয়েছি, আর না উনুনের পাড়ে আজকে যাইনি, কারণ তেমন কিছু রান্না করবো না বলে আর উনুনের কাছে একদমই যাইনি, আনছি গ্যাসেই করিনি। তা ওদিকে আমার হচ্ছে ভাত হচ্ছে, আর এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তা গুড্ডু সোনা দেখো একটা প্যান নিয়ে আমার মতো ভাঁজ করার জন্য চেষ্টা করছে, কিন্তু ওর তো কিছুতেই হচ্ছে না, আবার হচ্ছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর আমি এদিকে ওর জামা প্যান্টগুলো সব একটা একটা করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ জামা কাপড়গুলো না সব এলোমেলো হয়ে রয়েছে। আর একটা প্যান্ট দেখলে ছুঁড়ে ফেলে দিলাম, ওইটা একদম নোংরা হয়েছে। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। আর রান্না করেছি বলতে গুড্ডুর জন্য একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি, আর আমাদের জন্য হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজের বড়া করেছে আর উচ্ছে ভাজা করেছে। আর না কিচ্ছু রান্না করিনি, আমার আর ভালো লাগছে না রান্না করতে, মানে এই করলাম, এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা করে নেব। আর গুড্ডু সোনা তো দেখো খাবে বলে একবার হচ্ছে ঘরের দিকে আসছে, আবার বাইরের দিকে আসছে। তা হচ্ছে ওকে আমি বলছি বস, তা ওর একটা মামা এসেছে, তা ওকে বলছি দরজাটা একটু খুলে দে। তা ও হচ্ছে দরজা খুলতে পারছে না বলে আমাকে বারবার বলছে মা তুমি দরজাটা খুলে দাও, মামা এসেছে। তা দেখো দরজাটা খোলার কিন্তু চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই খুলতে পারছে না। তা সেই জন্য ও দিদাকে ডাকছে দরজাটা খুলে দেওয়ার জন্য। তাই মা দেখো যাচ্ছে আস্তে আস্তে দরজাটা খোলার জন্য। আর দাদা ওকে জিজ্ঞাসা করছিল এই তোদের আজকে কী রান্না হয়েছে, তাই ও হচ্ছে বলছে পেঁয়াজের বড়া। তাই দাদা বলছে হচ্ছে আমাকে একটা দিবি, তাই দেখো ও নিয়ে গিয়ে আবার একটা পেঁয়াজের বড়া ওর মামাকে দিয়ে আসলো। আর দাদাকে বলছে এসো মামা ঘরে এসো, তাই দাদা দেখো চলে এসেছে। আর দাদা হচ্ছে ভিডিওতে মুখ দেখাতে পছন্দ করে না বলে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা দাদা দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আমি ভাত বাড়ছি খাওয়ার জন্য। গুড্ডু সোনা আর মা পেছনে দাঁড়িয়ে রয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা আমরা করে নিই, আর ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা সবাইকে।